এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ইউনাইটেড প্লান্টেশন এসডিএন বিএইচডি এই কোম্পানিটা থেকে প্লান্টেশন ওয়ার্কার হিসেবে প্রায় 200 জন লোকের চাহিদাপত্র দেওয়া হয়েছে বাংলাদেশে, আর এটা নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে প্রায় 200 জন লোক এই কোম্পানিতে নিয়ে আসা হবে। আর এই কোম্পানিটা মালয়েশিয়ার প্যারাক ডিস্ট্রিক্টে অবস্থিত, আর কোম্পানিটা বিশাল বড় একটা কোম্পানি। সো এখন আমি আমার এই ভিডিওতে এক্সপ্লেইন করব যে আসলে কোন এজেন্সি থেকে এই কোম্পানিতে লোক আনা হবে, কোন এজেন্সিতে ডিমান্ড লেটার পাঠানো হয়েছে, এতে কত টাকা লাগবে এবং বয়স কত থেকে কতর মধ্যে হতে হবে, এই সব কিছু। মালয়েশিয়ার ইউনাইটেড প্লান্টেশন এসডিএন বিএইচডি এই কোম্পানিটা থেকে 200 জন লোকের একটা ডিমান্ড লেটার বাংলাদেশে পাঠানো হয়েছে। এই কোম্পানির পুরো প্রসেসিং এর কাজ করবে বাংলাদেশের বোয়েসেল রিক্রুটিং এজেন্সি। বোয়েসেল রিক্রুটিং এজেন্সি আমরা অনেকেই জানি যে আসলে গভর্নমেন্ট অ্যাপ্রুভ একমাত্র রিক্রুটিং এজেন্সি। এটাতে আসার জন্য আপনাকে কি কি করতে হবে? এটাতে আসার জন্য সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে, আপনার পাসপোর্ট এবং ডিটেলস আপনি জমা দিবেন বোয়েসেল রিক্রুটিং এজেন্সিকে। সেখানে জমা দেওয়ার পর আপনার প্রসেসিং তারাই মোটামুটি করবে। এক্ষেত্রে আপনার কত টাকা লাগতে পারে, অফিসিয়ালি সরকারি রেট দেওয়া হয়েছে ৫৫,৪২৪ টাকা মাত্র। আপনার চোখ কপালে ওঠার মতো, যেখানে 6 থেকে 7 লাখ টাকা লাগে মালয়েশিয়া আসতে, সেখানে ৫৫,৪২৪ টাকা দেওয়া হয়েছে অফিসিয়াল রেট। আগের বারও ৭৮,০০০ সামথিং দেওয়া হয়েছিল, বাট সেটা উঠতে উঠতে অনেক উঠে গেছিল, যার কারণ হচ্ছে ক্যান্ডিডেট সংখ্যা অনেক। আর এখন কি সেম কিছু হবে এই জিনিসটা নিয়েও একটা ধোঁয়াশা। এক্ষেত্রে কর্মীর বয়স অর্থাৎ কত বছর বয়স পর্যন্ত আসতে পারবে, এক্ষেত্রে ইউনাইটেড প্লান্টেশন এসডিএন বিএইচডি থেকে নির্ধারণ করা হয়েছে 22 বছরের উপরে এবং 35 বছরের নিচে। অর্থাৎ যারা 22 বছরের উপরে এবং 35 বছরের মধ্যে রয়েছে তাদের এইজ বয়স, তারাই শুধুমাত্র এই কোম্পানিতে আসতে পারবে। এবার এই 22 থেকে 35 বছরের মধ্যে কারা আসলে বই জমা দেবেন, এক্ষেত্রে আমি মাস্ট বি বলবো যারা ওয়েল এডুকেটেড তারা কোনো মতেই জমা দেবেন না, because প্লান্টেশনের কাজ আপনাকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপর কাজ করতে হবে, বাড়ি বাড়ি কাজ করতে হবে। এবং এখানে যারা দেখা গেছে ওয়েল এডুকেটেড না, তাদের অর্ডার আপনাকে মানতে হবে। আর জানেনই তো আমাদের বাংলাদেশিরা যখন সে একটু উপর পর্যায়ে যায় তখন নিচের পর্যায়ে যারা থাকে তাদের উপর কতটা মানসিক টর্চার দেয়, এটা আমরা বাংলাদেশিরা খুব ভালো করেই জানি। তাই আমি আবার বলবো ওয়েল এডুকেটেড যারা তারা এই সেকশনে জমা দেবেন না। আর আরেকটা জিনিস, যারা ভাবছেন যে এই সেক্টরে আসার পর আপনারা চলে যাবেন অন্য কোনো জায়গায়, এটা আসলে পসিবল না। মালয়েশিয়াতে অফিসিয়াল ভাবে এক কোম্পানিতে এসে তারপর আরেক কোম্পানিতে যাওয়া যেটা যায় না, যেটা ইলিগাল। আর যদি আপনি অবৈধ হয়ে চলে যান অন্য কোম্পানিতে, তাহলে কাজ খোঁজা অনেক কষ্টের হবে আপনার জন্য, ইভেন এক কথায় পাবেন না আপনি কাজ। কারণ মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে প্রায় যারা অবৈধদের কাজ দেয় তাদেরকেও অ্যারেস্ট করে, এরকম একটা নিউজ আছে। এই সব কিছু মিলিয়ে প্রায় 200 জন লোক আনা হবে মালয়েশিয়ার এই কোম্পানিটাতে। আমি কোম্পানিটার নাম আবারও বলে দিচ্ছি, ইউনাইটেড প্লান্টেশন SDN BHD, যেটা মালয়েশিয়ার প্যারাক ডিস্ট্রিক্টে অবস্থিত, যেটা বিশাল বড় একটা কোম্পানি, প্লাস যেটাতে প্লান্টেশন ওয়ার্কার হিসাবে লোক নিয়ে আসা হবে বাংলাদেশ থেকে 200 জন। তো এরপরে আর কোন কোন কোম্পানি থেকে ডিমান্ড লেটার যাবে এবং বাংলাদেশ থেকে লোক আনার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে, সেই সব কিছু আমি এক্সপ্লেন করব অবশ্যই। আর সেগুলো জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।